আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। ডিয়ার অডিয়েন্স, photoshop tutorial স্বাগত। লাইক এই যে এমপ্লোই আইডি কার্ডটা কীভাবে ডিজাইন করলাম বা তৈরি করলাম সেটা আমি আপনাদের সাথে শেয়ার করতে যাচ্ছি। এখানে আরেকটা বিষয় আমি আপনাদের সাথে শেয়ার করব, আপনারা ভিডিওটা যদি স্কিপ না করে কন্টিনিউ করেন অবশ্যই আপনারা এই জিনিসটা শিখতে পারবেন। লাইক এখানে প্রত্যেকটা শেপ আমার আলাদা আলাদা আছে, এগুলো আমি একটা ইলিপস ইউজ করে আমি কেটে কেটে বসেছি। তো এই জিনিসটা আপনারা শিখতে পারবেন কিভাবে ফটোশপের মাধ্যমে। দেখেন আমি একটু লেয়ারটাকে উঠিয়ে দেখাচ্ছি, এই যে প্রত্যেকটা আলাদা আলাদা, একটা শেপ দিয়ে আরেকটা শেপের পারফেক্টলি কীভাবে কাটবেন, কাটে আপনি কাঙ্ক্ষিত ডিজাইনটা করবেন, ইউজ করবেন, সেটা আমি আপনাদের সাথে শেয়ার করব। লাইক সব আমি ডিলিট করে দিলাম। এখানে কিছু শেপ ইউজ করব বা আমি কিছু এক্সট্রা ব্যাকগ্রাউন্ড ইউজ করব। ওকে, এখান থেকে জাস্ট আমি এই যে ইলিপস টুলটাকে নিব, ইলিপস টুলটাকে নিয়ে জাস্ট এভাবে ক্লিক করে একটা ইলিপস শেপ ক্রিয়েট করব। জুম ইন জুম আউট প্রয়োজনে আপনারা করে নেবেন। আমি জুম ইন জুম আউট করব। কন্ট্রোল মাইনাস চাপলে আপনি জুম ইন হবে, কন্ট্রোল প্লাস চাপলে জুম আউট হবে, বড় হবে ছোট হবে। ওকে, দেন আমি জাস্ট এটাকে কন্ট্রোল জে বাটন প্রেস করে আরও দুইটা কপি করব। এই কপি করা এগুলাকে আমি ডিফারেন্ট কালার দিয়ে দেবো, দেন কাটতে বা আমার এ করতে সুবিধা হবে। এক একটাকে এক রকম কালার দিয়ে দেবো। জাস্ট আমি এটাকে কালারটাকে দিয়ে দিলাম, দেন নিচের এটাকেও একটা ডিফারেন্ট কালার দিয়ে দেবো এখানে ক্লিক করে, লাইক this. এখন জাস্ট আমি এটার আইকনটাকে উঠিয়ে দেবো। উঠিয়ে দেওয়ার পরে আমি একটু প্লেস করব এটাকে, এই লেয়ার আইকনটাকে দিয়ে দিলাম। দিয়ে দেওয়ার পরে আমি জাস্ট আবার এটাকে এই যে আমার একটা সিস্টেম হয়ে গেল, দেখেন এখানে ডিজাইনের মধ্যে হয়ে গেল। এই যে জাস্ট এতটুকু রাখবো, এতটুকু রাখলে আমি উপরেরটাকে দিয়ে আমি নিচেটাকে কাটতে হবে, দুইটাকে আমি সিলেক্ট করে মাউসের রাইট ক্লিক করে রাস্টারাইজ লেয়ার করবো। এই জন্য বলছি আপনারা স্কিপ না করে কন্টিনিউ করবেন ভিডিওটাকে। কন্ট্রোল ধরে এখানে একটা ক্লিক করলাম, ক্লিক করার পরে নিচের লেয়ারটাকে সিলেক্ট করবো। এই যে নিচের লেয়ারটাকে সিলেক্ট করলাম, সিলেক্ট করার পরে জাস্ট ডিলিট বাটন প্রেস করবো। চমৎকারভাবে একটা ডিজাইন ক্রিয়েট হয়ে গেল লাইক this. এই লেয়ারের আইকনটাকে দিয়ে দিব, এটাকে আমি জাস্ট আবার উপরে নিয়ে নিব। উপরে নিয়ে নেওয়ার পরে নিচের লেয়ার আইকনটাকে দিয়ে দিলাম, এটা লেয়ার আইকনটাকে উঠিয়ে দিব। দেন এটাকে আবার প্লেস করব এখানে। জাস্ট এখানে ক্লিক করার পরে আমি জাস্ট এটা কালারটাকে একটু ডিফারেন্ট কালার দিয়ে দিব, আর একটা ডিজাইন এখানে তৈরি হবে। জাস্ট এই কালারটাকে দিয়ে দিলাম এখান থেকে, এই যে লাইক this. এই লেয়ার আইকনটাকে দিয়ে দিলাম। আইকনটাকে দিয়ে দেওয়ার পরে এটাকে আবার জাস্ট অ্যারো বাটন হিসেবে একটু মুভ করব। সেম টু সেম হলো, নিচেটার মতো সেম টু সেম হলো। জাস্ট আমি রাস্টারাইজ করবো মাউসের রাইট ক্লিক করে, দেন কন্ট্রোল ধরে আবার এটাকে সিলেক্ট করব, নিচের লেয়ারটাকে সিলেক্ট করে আবার ডিলিট বাটন প্রেস করব। দেখেন আরেকটা ডিজাইন হয়ে গেল এখানে। এই লেয়ার আইকনটাকে দিয়ে দেওয়ার পরে জাস্ট একটু আপ করবো অ্যারো বাটন চেপে, একটু গ্যাপ করে দিব, লাইক এখানে আরেকটা স্টাইল হয়ে যাবে, আরেকটা স্টাইল হয়ে গেল। জাস্ট কন্ট্রোল দ্বারা আবার এটাকে সিলেক্ট করলাম, সিলেক্ট করার পরে জাস্ট লেয়ার আইকনটাকে উঠিয়ে দিব, সিলেকশনটা থাকবে। গ্রেডিয়েন্ট কালারটাকে ক্লিক করলাম, শিফট ধরে প্লাস এখানে ক্লিক করলাম, একটা ব্ল্যাঙ্ক নিলাম, দেন এভাবে ড্রাগ করে টেনে দিব। হোয়াইটটা আমার এদিকে আসা প্রয়োজন, তাহলে আমার এখানে একটু হোয়াইটটার শ্যাডো ইউজ করলে বেটার হবে। জাস্ট আবার এভাবে ড্রাগ উপর থেকে টেনে দিব, লাইক this. দেখেন আরেকটা এখানে ডিজাইন হলো, কন্ট্রোল ডি দিয়ে ডি সিলেক্ট করলাম, দেন আমি এটাকে ডিলিট করে দিব। এখন যদি আমি একটু শ্যাডো ইউজ করি এখানে, দেন আমি একটু শ্যাডো ইউজ করবো, মাউসের রাইট ক্লিক করে ব্লেন্ডিং অপশন থেকে একটু শ্যাডো ইউজ করে দিলে এটা আমার বেটার দেখে, লাইক অ্যাজ লাইক আমি পূর্বের আমার ডিজাইনটাকে ক্রিয়েট করতেছি, একদম পূর্বের ডিজাইনটা। ড্রপ শ্যাডোতে একটা ক্লিক করব, এখান থেকে সাইজটাকে কমিয়ে দেবো। দেখেন আলাদা একটা ডিজাইন বোঝাচ্ছে এখানে। এখন আপনি কাঙ্ক্ষিত আপনার কাজগুলো করে দেন। জাস্ট এখানে আমি ছবির যে ইউজ করব ছবিটা দিতে পারি। জাস্ট আমি নিচে আলাদা একটা ব্যাকগ্রাউন্ড দিয়ে দিব। এই ব্যাকগ্রাউন্ডটাকে আমি জাস্ট কিবোর্ড থেকে কন্ট্রোল দিয়ে অল সিলেক্ট, কিবোর্ড থেকে কন্ট্রোল সি দিয়ে কপি করলাম, জাস্ট এখানে এনে পেস্ট করব। কন্ট্রোল বি বাটন প্রেস করলাম, কন্ট্রোল টি বাটন প্রেস করে একটু অ্যাডজাস্ট করব। শিফট বাটন চেপে একটা ব্ল্যাঙ্ক নেব। ব্ল্যাঙ্ক নেওয়ার পরে জাস্ট এই যে গ্রেডিয়েন্ট এখানে ক্লিক করব, ক্লিক করে এখানে কালারটাকে ফিক্সড করবো। হোয়াইটটা থাকবে, বাট আমার ডিপ কালারটা এখান থেকে ফিক্সড করে নিব। এই যে এখানে একটা ক্লিক করলাম, ইয়েলোটাকে আমি ডিফারেন্ট কালার দিব, জাস্ট এখান থেকে ফিক্সড করে নিব, জাস্ট ড্রাগ করে টেনে দিব, একটু অপোজিট এটাকে কমিয়ে দিব, তাহলে নিচের কালারটা আমার ফুটবে। এই যে নিচের কালারটা আমার নিচের ব্যাকগ্রাউন্ডটা একটু দেখা যাচ্ছে, লাইক আমি এইটটি প্লাস রাখবো, নিচের হালকা ব্যাকগ্রাউন্ড এইটটির মধ্যে রাখলাম। একটা ম্যানের ছবি দিয়ে দেবো এখানে, শিফট বাটন চেপে একটা ব্ল্যাঙ্ক নিব, দেন এখান থেকে সিম্পল একটা আমি জাস্ট এখান থেকে রেক্টেঙ্গুলার টুলটাকে আমি নিব। প্রপার্টিজের এখানে এসে দুই আনটিক মার্ক করে দেবো, লিঙ্কের এখানে দুইটা পাশ আমি একটু অ্যাঙ্গেল করব, অ্যারো বাটন চাপবো। এখন আমার একটা পাশ হয়ে গেল। জাস্ট এটাকে আমি সিস্টেমের মধ্যে এন্টার বাটন হিট করলাম, লেয়ারটাকে সিলেক্ট করে এটাকে আমি নিচে দিয়ে দেব। জাস্ট ডেমো একটা ইমেজ আমি এখানে দিয়ে দিব। এই ইমেজটাকে কন্ট্রোলে দিয়ে সিলেক্ট করে কন্ট্রোল সি দিয়ে কপি করলাম, পেস্ট করব, শেপের মেজারমেন্ট বরাবর অ্যাডজাস্ট করব। এখানে মাউসের রাইট ক্লিক করে একটু ক্লিপিং মার্কস করে দিব। শেপের কালারটাকে আমরা একটা ডিফারেন্ট কালার দিয়ে দিতে পারি। শেপেতে ক্লিক করার পরে ডিফারেন্ট একটা কালার দিয়ে দিতে পারি, যাতে ইমেজটা ফুটে ওঠে। উপরে এই কালারটাকে দিতে পারি, এই যে যাতে ইমেজটা ফুটে ওঠে। ওকে, ইমেজটা যাতে ফুটে ওঠে সেই জন্য এই কালারটাকে দিয়ে দিলাম লাইক this. দেন আবার এটাকে সিলেক্ট করে লেয়ারটাকে সিলেক্ট করে ব্লেন্ডিং অপশনটাকে নিয়ে আসলাম, স্টকটাকে দিয়ে দেব লাইক this, একটু সাইজটাকে বাড়াবো। ছবিটা আমার এখানে বসে গেল। জাস্ট আমি একটু শ্যাডো দিয়ে দিতে পারি। এখানে মাউসের রাইট ক্লিক করে আবার শেপের নিচে শেপের এখানে মাউসের রাইট ক্লিক করে ব্লেন্ডিং অপশনে এসে একটু ড্রপ শ্যাডোটাকে এক ড্রপ শ্যাডোতে একটা ক্লিক করলাম। টেক্সটগুলোকে দিয়ে দেবো এখান থেকে। টেক্সটগুলোকে আমি যদি দিয়ে দিই লাইক দেখেন আমার টেক্সটগুলো এখানে চলে আসলো, ব্যক্তির নাম আর হলো টেক্সট। এখানে একটা ক্লিক করলাম, হোয়াইট কালারটা সিলেক্ট করে দিব। নিচে দুইটা জিনিস আপনারা বারকোড দিতে পারেন, বা জাস্ট আমি এখানে একটা শেপ সিম্পলি একটা শেপ দিয়ে আমি আপনাদের সাথে শেয়ার করব। দেন এখানে একটা জাস্ট শিফট বাটন চেপে একটা ব্ল্যাঙ্ক নিব, এখান থেকে জাস্ট সিম্পল একটা লোগো দিয়ে দেবো। জাস্ট লোগোর একটা মার্ক দিচ্ছি আমি, শিফট বাটন চেপে ধরে এভাবে ঘুরিয়ে দিব, কন্ট্রোল জে বাটন প্রেস করে একটা কপি করে জাস্ট কপি দিয়ে দিব, তাহলে আরও সুন্দর দেখাবে। জাস্ট আমি এখান থেকে কালারটাকে দিয়ে দিলাম। দেন শিফট বাটন চেপে ধরে একটা ব্ল্যাঙ্ক নিব এখানে, এভাবে জাস্ট আমি একটা এলিপস ক্রিয়েট করলাম, কালারটাকে ডিফারেন্ট কালার দিব, slide. Then control J button press করে একটা কপি করে পাশে দিয়ে দেব। লাইক একটা সিস্টেম হয়ে গেল বা ডিজাইন হয়ে গেল। নিচে আপনারা এভাবেও দুইটা রেক্টেঙ্গুলার টুল দিয়ে আপনারা কাজটা করতে পারবেন। ভিডিওটা লং করব না, শেষ করব এখানে। আল্লাহ হাফেজ।